সবার প্রথম সবার আগে।
এখন কি
তো বর্তমানে আজ আমি একটা কাড়ার মানে আপনাদের সামনে তুলে ধরবো যে কাড়া মালিকটাতে একসাথে চারটে কাড়া রেখেছে। চারটে কাড়া রাখার ফলে মানে কি কারণে রেখেছে সেই বিস্তারিত ব্যাপারটা একটু আমি বলি। ইনি চাইছে যে যেভাবে মানে বড় বড় কাড়া রসিকরা নাম মানে জাগানছে বা নাম উঠানছে, পুরুলিয়া জেলায় এক ডাকে চিনে, সেই কারণে ইনি বলেছে আমি যে চারটে কাড়া রেখেছি কোনো না কোনো কাড়ায় আমার একবারের মতো হলেও নামটা বলছে যেন তুলে। এইভাবে এই চারটে কাড়া রেখেছে। তো চারটে কাড়ার ভিডিও একসঙ্গে তোলা ছাড়ার মানে দেখানোটা সম্ভব নয়, কারণ দু জায়গায় বাঁধা আছে কাড়াগুলো। এক উপর মানে গ্রামের উপরকুলি নামকুলি তো থাকেই, সেই উপরকুলি এক জোড় আছে আর এক জোড় নামকুলি আছে। তো যাই হোক, আমি এক জোড় আগে দেখাচ্ছি, নতুন কাড়া কিনা ভাবে আপডেট ছিল। আর এরপর ওই কাড়াগুলা মানে আমি দেখাচ্ছি যেগুলা মানে ইয়ার অনেক দিন ধরে আছে কাড়াগুলা। কাড়াগুলা প্রায় লাগাইছে এক দুবার করে, তার রেজাল্টটা জয়ই আছে, পরাজয় হয় নাই। তো বর্তমানে এই রোদ গরমে মানে কি বল দেবো, জলও পড়ছে গরমও দিছে, তাই এই গরমে কীরকমভাবে আছে এখন কাড়াগুলা প্রস্তুতি সেটা।